এখানে আমরা ত্রিপুরা চেস অ্যাসোসিয়েশন, আমরা চাচ্ছি দাবাকে প্রচার প্রসার করার জন্য সারা রাজ্যব্যাপী আমরা দাবার প্রচারকে নিয়ে যাচ্ছি। সেই অঙ্গ হিসাবে আমরা প্রত্যেকটা ক্লাবকে আমরা আবেদনও করছি যে তারা যেন প্রত্যেকটা ক্লাবে দাবার প্রশিক্ষণের ব্যবস্থা করে। এবং এই আবেদনে আমাদের এই এলাকার স্বামী বিবেকানন্দ ক্লাব সাড়া দিয়েছে। তারাও প্রশিক্ষণের ব্যবস্থা এখানে করা হচ্ছে ছোট ছোট বাচ্চাদের। বাচ্চাদের দাবা খেলা একটা প্রচণ্ড জরুরি, কারণ মাইন্ড কনসেন্ট্রেশন বৃদ্ধি করা, যে ছোট ছোট বাচ্চারা যারা পড়াশোনা করে তাদের কনসেন্ট্রেশন বৃদ্ধি করার জন্য দাবা একটা বিশেষ উপকারী খেলা। তো সেই খেলা যদি আমরা বাচ্চাদের আকর্ষণ করতে পারি, সেটা সমাজের জন্য একটা ভালো দিক। সেদিকে লক্ষ্য রেখে আমরা দাবাকে প্রচারের মাধ্যমে নিয়ে আসছি। এবং ইদানিং আপনারা জেনে থাকবেন, দাবা ভারতবর্ষেও নয়, ত্রিপুরা নয় শুধু, সারা ভারতবর্ষেই, সারা পৃথিবী জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে। আমরা জেনেছি, আমরা গত যে লাস্ট ইয়ার গেল 2024, আমরা বিশ্ব চ্যাম্পিয়ন পেয়েছি গুকেশ ভাইকে। আমাদের ত্রিপুরা রাজ্যেরও আরশা এবং আরাধ্যা, তারা গোল্ড মেডালিস্ট WCM হয়েছেন। এরকম ক্ষুদে ক্ষুদে দাবাড়ু আমাদের ত্রিপুরা রাজ্যে অনেক আছে। আমরা চাই এরকম দাবাড়ু আরও তৈরি হোক। ত্রিপুরা রাজ্যে ক্ষুদে ক্ষুদে বাচ্চারা যারা আছে, তারা দাবা খেলা প্রশিক্ষণের মাধ্যমে তারা প্রশিক্ষিত হোক এবং আমাদের ত্রিপুরার মান ভারতবর্ষে উজ্জ্বল করতে পারে, সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। আমি এই ক্লাবের এই যে প্রশংসা করছি, তারা যে প্রশিক্ষণের ব্যবস্থা করছে তার জন্য আমার প্রচুর প্রশংসা রইল, তাদের প্রতি ধন্যবাদ রইল এবং কৃতজ্ঞতাও রইল আমার। আর এখানে যে ক্লাবের পক্ষ থেকে এই প্রশিক্ষণের ব্যবস্থা করেছে এবং ছোট ছোট বাচ্চারা এতে খুবই উপকৃত হবে। এবং এর পাশাপাশি আশেপাশে যত ক্লাব আছে তারাও যেন এই প্রসেসে সামিল হয়, তাদের প্রতি আমার আবেদন রইল। নমস্কার।